প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম তৃতীয় পর্ব নিয়ে। তো দেখতেই পাচ্ছেন প্রচুর পরিমাণে নৌকা, মনে হচ্ছে নৌকা বাইচ শুরু হয়ে গেছে। আর চারিদিকের যে মানুষজনের সমাগম দেখলেই মনে হয় যেটাই সময়। আসলে এই সময়টায় প্রচুর পরিমাণে মানুষ বিলসাতে ভিড় করে।
মামা, এটা তো নৌকা বাইচ না, এখানে হচ্ছে নৌকা কম্পিটিশন।
হ্যাঁ মামা, ওই হলো বাঙালি, আমরা বাঙালি না, বাঙালির মনে করো ইংলিশ একটু কম বুঝে।
মামা, আমি পাখি ওড়াই, তুমি একটু গান ধরো। সবাই তো নৌকাতে গান বাজাচ্ছে, আমরাও একটু না হয় নিজে নিজে গান বলে একটু চিল করি।
পাখি উড়াবা। মন মাঝি খবরদার আমার তরি যেন ভেরে না, আমার নৌকা যেন ডোবে না। মন মামা কিরম হচ্ছে কণ্ঠ কেনে?
মামা, নৌকা দেখলেই তো ভালো লাগছে, কি করি বলো?
মামা একটা গান মনে হচ্ছে, বলবো?
আচ্ছা বলো।
দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। মনে হচ্ছে মামা গান আমিও বলি, কিন্তু গান তো বলতে পারি না, কারণ আমার তো কণ্ঠই নাই।
সাথে সাথে বলো মামা।
না থাক।
মদিনায় নবী এলো মায়া মেনার কোলে, হাসিলে হাজার মানিক কাঁদিলেই মুক্ত ঝরে।
মামা, নৌকার লাইটিং দেখো করছে কি।
আসলেই আসলেই মামা, দেখো এই সময়টায় ছেলে পেলে কত টাকা পয়সা নষ্ট করে এই লাইটিং বা নৌকা ভবনে এসে।
মামা, তুমি টাকা পয়সা নষ্ট করার কথা বলতেছো, এই জীবনে করবোটা কি বলো?
তা
ছেলেপেলে করবে কি? এই সময় আনন্দ ফুর্তি না করলে কি বিয়ে শাদী করার পর কি আর তেমনটা আনন্দ ফুর্তি করতে পারবে?
অবশ্য ঠিকই বলছো। এই যে এখন আমরাই দেখো কর্মব্যস্ততায় সময় কাটাই, একটু ঘোরার জন্য যে সময় বের করবো সেই সময়টাই হয় না।
বিষয় হচ্ছে মামা, গত সপ্তাহে এসে দেখছিলাম নৌকাতে অনেকগুলো করে বক্স তুলে, 10টা 12টা 16টা করে বক্স তুলে। এই সপ্তাহে 6টার উপরে বক্স দেখতেছি না।
আচ্ছা, আমি না শুনলাম যে গত সপ্তাহে নাকি একটা নৌকা ডুবে গেছিলো এখানে।
না, নৌকা ডুবে নাই, তোমার হচ্ছে যে আমি শুনলাম সরকারিভাবে নিয়ম করছে নাকি নৌকাতে 6টার উপরে বক্স নেওয়া যাবে না। লাইটিং তুমি যতটা পারো করো, কিন্তু নৌকাতে 6টার উপরে বক্স নেওয়া যাবে না।
বক্স নিলে কি এটা আইনের আওতায় নেওয়া হবে?
আইনের আত্মা মানে তোমার যতগুলো মনে করো হচ্ছে যে নৌকায় বক্স থাকবে বা জেনারেটর, মেশিন, লাইটিং যা কিছু আছে সব মনে করো পুলিশ এসে নিয়ে চলে যাবে, মানে সেনাবাহিনী এসে নিয়ে যাবে।
আচ্ছা আচ্ছা মামা, ওই যে মাঝখানে দেখা যাচ্ছে ওই যে একটু দূরে অনেকগুলো গাছ দেখা যাচ্ছে না, ওইটা কি দ্বীপ নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইটা দ্বীপ বলতে তোমার ওইখানে যে কোচরা আছে না,
না না, এটা না, ওই যে দূরে দেখা যাচ্ছে, তো ওইটা মনে হয় বসত বসত
ও ওটা বসন্ত, হ্যাঁ ওইটা তোমার হচ্ছে যে মেন বিলসার যে পয়েন্টটা, ওইটা হচ্ছে যে কফি হাউস।
কফি হাউস না?
হ্যাঁ,
তো সবাই দেখতেই পাচ্ছেন আমাদের বিলসাতে কফি হাউসও আছে, দ্বীপও আছে, সবাই আসেন।
কেন প্রথমে তো দেখালাম দর্শকদের, প্রথমে তো কফি হাউস তুলে রাখছি, তারপরে তো নৌকার দিকে আসলাম।
ও, আমি আসলে ওইটা এখনও মানে মনে করতে পারিনি বা খেয়াল নাই। যাই হোক, আমার তো কেরে মামা, এখানে হুজুরেরও নৌকা নিয়ে আসছে, বক্স নিয়ে আসছে।
ওই হুজুরেরা আসছে হয়তো, নৌকা ভাড়া করছে, সেই নৌকা হয়তো বক্স তোলা ছিল, এই কারণে হয়তো আসছে।
আচ্ছা যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের ভিডিও দেখবেন, সুন্দর সুন্দর কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের মাধ্যমে আমাদের সফলতা।
আসসালামু আলাইকুম।